নমস্কার বন্ধুরা, আমি অমিত। আজ আবার একটা নতুন ঘটনা নিয়ে চলে এলাম, সত্য ঘটনা, Oparer Kotha, আমাদের ইউটিউব চ্যানেল। তো আজকে আমাদের গেস্ট হচ্ছে বুলন সরকার। বুলন প্রাইভেট সেক্টরে কাজ করে। তো বুলন তার নিজস্ব কোনো একটা অভিজ্ঞতা আমাদের চ্যানেলে শেয়ার করতে এসছে। তো পুরো ব্যাপারটা বুলনের থেকেই শুনে নিই। বুলন তার নিজস্ব অভিজ্ঞতা আমাদের চ্যানেলে শেয়ার করুক। নমস্কার বুলন।
হ্যাঁ, নমস্কার।
তো আমাদের এই Oparer Kotha চ্যানেলে হঠাৎ করে আপনার আসা?
অ্যাকচুয়ালি চ্যানেলটা আমি ইউটিউবে দেখি
আচ্ছা
এবং খুব ভালো লাগে এই টাইপের ঘটনা আমার।
আচ্ছা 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 আচ্ছা।
তো দেখার পর আমার নিজেরও এরকম দু একটা অভিজ্ঞতা আছে। আমি খুব একটা যে ভূত বা এই টাইপের কিছু আমি বিশ্বাস করি না অতটা,
এটা আছে জেনারেলি, মানে সবাই যে বিশ্বাস করে তা নয়।
হ্যাঁ, কিন্তু এরকম কিছু অদ্ভুত ঘটনা ঘটে মানে আমার লাইফে বা আমার বন্ধুদের লাইফে, খুব ক্লোজ বন্ধু, আমার তখন মনে হয় যে আমি হয়তো এরকম কিছু একটা শেয়ার করতে পারি, যাতে মানুষ জানুক বা এর পেছনে কিউরিওসিটি হয়তো উত্তরটা কারোর কাছে থাকতেও পারে, এরকম ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই। এইটাই এইটাই বুলন এই ঠিক কথা বলেছে।
অ্যাকচুয়ালি আমার যে অভিজ্ঞতা, আমি বেশ পাঁচ ছ বছর আগেকার ঘটনা।
আচ্ছা,
আমি একটা বাড়িতে ভাড়া থাকতাম তখন। এমন একটা ঘটনা ঘটে সেই বাড়িতে। আমি আগে শুনেছিলাম যে এই বাড়িতে হয়তো এরকম অনেক ঘটনা ঘটেছে, মানে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
মানে এইটা যে ঘটনাটা বলছেন এটা মানে কোথাকার, মানে মানে জায়গাটা, এটার কোনো নাম?
জায়গাটা হচ্ছে এটা পলতাতে পড়ে অ্যাকচুয়ালি, হ্যাঁ, আর ব্যারাকপুর রাইফেল ফ্যাক্টরি যে আছে ইছাপুর রাইফেল ফ্যাক্টরির কাছাকাছি, নর্থ চব্বিশ পরগনা।
পলতা। আচ্ছা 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 আচ্ছা, ও নর্থ চব্বিশ পরগনা না পলতা? আচ্ছা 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 আচ্ছা
তো বাড়িটা বেশ পুরনো, খুব একটা লোকজন থাকে এরকম কোনো ব্যাপার নেই। সাথে হয়তো দুটো ফ্যামিলি নিচে থাকে, আমি ওপরে ভাড়া থাকতাম। তো একদিন রাত্রিবেলা আমি ঘুমাচ্ছি, তখন দুটো আড়াইটা বাজে।
আচ্ছা
আমি বেশ কয়েকটা ঘটনা শুনেছিলাম, তো আমি যেহেতু বিশ্বাস করতাম না, অনেকে ওখানে হয়তো থাকতো না রাত্রে, যারা আশেপাশের লোকজন বলতো। একদিন রাত্রিবেলা হঠাৎ আমি দুটো আড়াইটা নাগাদ আমার ঘুম ভাঙে, দেখছি আমার দরজায় কেউ একটা টোকা মারছে।
আচ্ছা।
এটা একবার, দুবার, তিনবার হলো।
সময়টা কি, মানে গরমকাল না শীতকাল না মানে এরকম কোনো সময়?
না, সেটা শীতকাল।
শীতকাল। আচ্ছা
এরকম তিনবার ঘটনাটা যখন ঘটে, তিনবার ঘটার পর আমি আমি প্রথমে হয়তো ভাবছি কোনো অন্য কোনো আওয়াজ বা কিছু। আমি কানটা আবার খাড়া করলাম যে আওয়াজটা কোথা থেকে আসছে বা কি। হঠাৎ দেখছি আওয়াজটা যেন বেড়ে যাচ্ছে, জোরে জোরে হচ্ছে। এবং এই ঘটনা ঘটার পরে আমি শুয়েছিলাম, আমি তখন হালকা চোখটা লেগে এসেছিলো। আমি উঠি, উঠে বিছানার মধ্যে বসি, বসে আবার ভালো করে শোনার চেষ্টা করি যে এটা কী হচ্ছে। দেখি আবার ওরকম আওয়াজ করছে দরজায়, আওয়াজটা যেন বেড়েই যাচ্ছে আস্তে আস্তে। আমি তখন ভাবি যে এরকম যখন আওয়াজটা বাড়ছে তাহলে কিছু একটা নিশ্চয়ই আছে। কিন্তু এটা খেয়াল আছে যে আমার নিচে থেকে তালা মারা, ওপরে কেউ উঠতে পারবে না।
আচ্ছা।
ঠিক তখন আমি হঠাৎ করে উঠি, উঠে যদিও ভয় পাইনি তবু মনে হচ্ছে হয়তো কেউ বদমাইশি করেও করতে পারে, চোর টোর অনেক কিছু হতে পারে।
হুম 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 হুম
আমি তখন একটা রড ছিল আমার ঘরে, সেটা নিয়ে বাইরে বেরোই রাত্রিবেলা, যে হয়তো কোনো বদমাইশি করে কেউ করতে পারে বা কিছু, আমার সিকিউরিটির জন্য ওটা নিয়ে বেরোই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি হ্যাঁ
তো যখন আমি বাইরে বেরোই, দরজাটা আওয়াজ হচ্ছে, আমি আগে খুলিনি, যখন আওয়াজটা হচ্ছে ঠিক সেই সময় আমি দরজাটাকে খুলে দিই।
আচ্ছা।
এবং দরজাটা যখন আমি খুলে দিই, খুলেই রডটা নিয়ে বাইরে বেরোই।
আচ্ছা,
বেরোনোর পর আমি কিচ্ছু দেখতে পারি না, সেখানে কেউ নেই।
কেউ নেই,
এবং আমার মনে হয় যে কেউ আশেপাশে লুকিয়ে নেই তো ওপরে বা সিঁড়ির বা ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ
আমি তখন সেখানে যাই, যাওয়ার পরে সেখানেও কিছু দেখিনি। আমি ফের রিটার্ন আসি, আবার দরজা টরজা বন্ধ করে শুয়ে পড়ি। আমি হয়তো হতে পারে আমার মনে হলো। ঠিক পনেরো কুড়ি মিনিট পরে যখন চোখটা আবার লেগে আসে আমার, সেম কন্ডিশন, আমি আবার যাই, আবার দরজার ওরকম ধাক্কা নেওয়ার আওয়াজ, আবার ওরকম দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ দরজার সামনে, যেই আওয়াজ হয় সাথে সাথে দরজা খুলে দিই, দরজা খুলে তখনও কিছু দেখতে পারি না।
হুম আচ্ছা, আচ্ছা,
আবার এসে শুই। এক দেড় ঘন্টা পরে যেই চোখটা আবার বন্ধ হয়ে আসে, সেম মারাত্মক আওয়াজ, তখন মনে হচ্ছে কেউ যেমন দরজাটাকে ভেঙে ফেলছে।
ভেঙে দেবে। আচ্ছা,
আমার তখন সন্দেহ হয় যে কিছু একটা ব্যাপার আছে। আমি উঠি, উঠে আবার দরজাটাকে সেমভাবে খুলি, খোলার পরে এবার পুরো নিচে পর্যন্ত নেমে যাই, কোথাও কোনো আওয়াজ কিচ্ছু নেই। এবং আমি যখন বেরোচ্ছি তার পনেরো কুড়ি মিনিট পরে বা আধ ঘন্টা পরে, তখন গিয়ে দেখা যাচ্ছে যে আবার নতুন করে আওয়াজটা হচ্ছে, কিন্তু আমি বেরোনোর পরে কাউকে দেখতেও পাচ্ছি না কিছু। আমার বাড়িতে নিচে পুরো তালা মারা, ওখান দিয়ে নিচে থেকে ওঠার কোনো অপশান নেই। পাশে একটা আম গাছ আছে মানে বাড়ির পাশে, সেখান দিয়ে উঠে আমি যেই টাইমে বেরিয়েছি কারোর পক্ষে নামা সম্ভব না, আর ওই রিস্ক নিয়ে নামতেও যাবে না কেউ ওখানে, কে আসবে।
হুম আচ্ছা, অত রাতে কে আসবে আম গাছে?
হ্যাঁ, তো এরকম ওরকম রাতে সেদিন একটা ঘটনা ঘটলো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক।
ঠিক তার মাস দুয়েক পরে আমি মাঝে মাঝে কাছ থেকে আমার ফিরতে একটু লেট হয়, তখন একটা থেকে দেড়টা বাজে রাত। আমি নিচের ঘর থেকে খেয়ে দিয়ে ওপরে উঠছি আমার শোয়ার ঘরে ছাদের ওপর। হঠাৎ যখন আমি উঠছি, উঠতে গিয়ে খেয়াল করলাম যে আমার সিঁড়িতে ওঠার সময় বাড়ির পাশে একটা আম গাছ আছে, যে গাছটার কথা বলছিলাম,
হুম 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 হুম
আশেপাশে কোনো হাওয়া নেই,
হুম
কোনো রকম ঝড় বৃষ্টি কিছু নেই, কিন্তু আমি ঠিক যখন কাছে গেলাম গাছটাকে অদ্ভুতভাবে কেউ নাড়িয়ে দিল, মনে হচ্ছে ঝড়ে ভেঙে ফেলে দিচ্ছে গাছটাকে।
একটা অত বড় গাছটাকে কেউ নাড়াচ্ছে।
অত বড় গাছটাকে একটাই গাছ নড়ছে।
আচ্ছা,
আমি না সেদিন একটু ভয় পেয়ে গেলাম যে এরকম কেন হচ্ছে। আমি দৌড়ে সাথে সাথে বেরিয়ে চলে আসি, মানে সিঁড়ি দিয়ে। যখন বেরিয়ে আসি তখন দেখলাম আওয়াজটা আর বন্ধ হয়ে গেল।
হুম
তো আমি বললাম হয়তো রাত্রিবেলা অনেক সময় কী হয়, হনুমান বা কিছু আসে যারা হয়তো ফিরতে পারে না, রাত হয়ে যায়, গাছে থাকে, হয়তো ওরকম কেউ ইয়ে করেছে, আমার মনের ভুল।
হুম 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 হুম
আমি তখন আবার বাইরে লাইটটা জ্বালি, একটা টর্চ নিয়ে নিয়ে পুরো গাছটাকে ভালো করে দেখি, কোনো আওয়াজ নেই। ঠিক আমি ওপরে উঠে যাই, সেমভাবে এক দেড় ঘন্টা পরে আবার ওই গাছটা ওরকম নড়ছে। আমি পুরো নিচে আসি, এসে আমার দুটো বন্ধুকে ফোন করি যে এরকম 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 ব্যাপার, আমার বাড়িতে এরকম একটা ঘটনা হচ্ছে, আয় তো। তো ওরা অত রাতে বেরোয়, বেরিয়ে ওরাও গিয়ে খোঁজাখুঁজি করে, এরকম কিচ্ছু দেখতে পারে না। এরকম দুটো দিন দুটো ঘটনা মানে একদম ক্লিয়ারলি আমার চোখের সামনে ঘটেছে এবং আমার নিজের ক্ষেত্রে ঘটেছে, কিন্তু আমি কিছু দেখিনি বেরোনোর পরে। মানে আমি এখনও বলতে পারবো না যে সেটা কি, কেন হচ্ছে বা কি ঘটনা, কিন্তু এরকম ফিলিংস আমার হয়েছে।
বুঝতে পেরেছি। কী ছিল, কেন হচ্ছে বা কী ছিল। আচ্ছা, বুলনের মুখে <clears throat> যে অভিজ্ঞতাটা শুনলাম, আমি হয়তো মানে এরকম এক্সপিরিয়েন্স আগে কোথাও পাইনি। তো যাই হোক, বুলনের থেকে একটা বেশ মানে ভালো অভিজ্ঞতা শুনলাম। তো এটা কি আমিও বলতে পারবো না, তবে আমাদের যে ডিপার্টমেন্ট আছে বা আমাদের যে আমাদের যারা আমাদের সাহায্য করেন তাদের থেকে জানবো যে এরকম কোনো ব্যাপার কি হতে পারে, মানে বুলনের সাথে এটা কি ঘটেছে। বুলন আজকালকার ইয়াং ছেলে, ও এই যা বলছে ও হয়তো ওই সময় জানি না নেশা নেশা করে থাকার ছেলে নয়, ও একদম এক
অ্যাকচুয়ালি এক সেকেন্ড, আমি একটু ইন্টারাপ্ট করছি। আমি একদমই নেশা করি না, হ্যাঁ, এবং আমার আগে ওই বাড়িতে যারা ছিল এরকম দু তিনজনের ক্ষেত্রে ঘটেছে এরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা, তারা ভয় থেকেও থাকে না।
হ্যাঁ এটাই আমি বলতে চাই, নেশা তো করো না তুমি। যাই হোক, আচ্ছা আচ্ছা
যদিও আমি তারপরে অনেক দিন ছিলাম, তারপরে আমার তেমন একটা খুব একটা যেরকম কিছু ঘটেছে তা না, কিন্তু দুদিন এরকম হয়েছে।
তা না ঘটেছে। তো যাই হোক, আমরা আজ এখানেই আমাদের podcast টা শেষ করছি। তো বুলনকে ধন্যবাদ আমাদের এই podcast এ আসার জন্যে।
সবাইকে নমস্কার।
তো আমরা আবার আরেকটা নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে আমরা নেক্সট রোববার রাত দশটার সময় আপনাদের সামনে আসব। আজ এখানে শেষ করলাম। শুভরাত্রি।